আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে ভালো মানুষের চেহারাটা আমি দেখাইতেছি। দেখছেন হাতে মোবাইলটা চব্বিশ ঘন্টা হচ্ছে এই মোবাইলটা নিয়ে পড়ে থাকে। এই যে এখন রেখে দিছে ভাইয়া পুরো আপনাদেরকে দেখে। তো এই ভালো মানুষটাকে ভাবতেছি একটু ভিডিওতে তুলে নেই, এর জন্য হচ্ছে দেখাইলাম যে মোবাইলটা ওর চব্বিশ ঘন্টা দিনে রাত্রে রাত দিন চব্বিশ ঘন্টা ফজরের পর থেকে মোবাইল হাতেই থাকে।
ঘুমাইলাম কখন, নামাজ পড়লাম কখন?
নামাজ পড়ার পর,
যদি মোবাইলে চব্বিশ ঘন্টা টিপি
নামাজ পড়ার পরেই তো তুমি টিপো, নামাজ পড়ার পরে রাতে দিনে চব্বিশ ঘন্টা শুধু
তাহলে সমস্যা কি? ফজরের পরে ঘুমাই না, ঘুমায় না, তাহলে কি?
ঠিক আছে আসে না, ঘুম আসে না ফজরের পরে, তো ঘুম আসে না মোবাইল টিপতে বলছে টিপো,
না ঘুমায় না। শুধু আমার কাজ আমি কইরা আর দিনের কাজ কইরা ঠিক আছে, আমার যতগুলো আমার আমল আছে আমি কইরা পরে টিভি সমস্যা কি?
এর জন্য চব্বিশ ঘন্টা,
চব্বিশ ঘন্টাতে
চব্বিশ ঘন্টার ভিতরে খালি শুধু খাওয়ার টাইমটা ভাইয়া পুরো পায় ও, এইটাই।
চব্বিশ ঘন্টা তো মানুষ সারা কোনো অফিসও করে না, আর আমি চব্বিশ ঘন্টা মোবাইল টিপলাম কখন?
ও চব্বিশ ঘন্টাই মোবাইল টিপে, এটা বলে বোঝানো যাবে না।
ঢাকা শহরে সচরাচর রাতের বারোটা একটা বাজে সবাই ঘুমায়, তা আমি বারোটা বাজে একটা বাজে যদি ঘুমাই তারপরে তো আবার চারটে বাজে উঠি।
হুম, চারটা বাজে উঠা,
চারটে বাজে উঠলে এরপরে নামাজ টামাজ পড়ে আরবি টারবি পড়ে তো এরপরে সাতটা বাজে, তারপর আবার ঘুমাই কই আমি?
চারটা বাজের পরে কিন্তু ভাইয়া পুরা ও কিন্তু একটু শুইলে পারে ও শোয় না, ওর মোবাইলটা।
ঘুমায় না, শুয়ে লাভ কি আমার?
হুম, সেট সেটাই, হাঁটলে লাভ আছে সেটাই তোমার।
হাঁটলে লাভ আছে। ফজরের পরে ঘুমান ঠিক না, হাঁটা চলা করাইলে সবচেয়ে উত্তম, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য উপকারী।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক ভাইয়া পুরো ওর সাথে কথায় পারা যাবে না। এরকম কারা কারা মোবাইল আসক্তিতে ভুগতেছেন, আরো আরো ভাইয়ারা হয়তো বা মোবাইল টিপে, ওকে দেখে রাখেন, ওকে দেখে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে বউকে সময় দেওয়াটা কি সুন্নত নাকি ওর মোবাইলটা টিপার সুন্নত।
হুম হুম।
তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্না বান্না করব। অলরেডি আমার চুলায় বসাই দিছি। তো এই যে আমি হচ্ছে মাছ ভাজি করতেছি। মা তেল অলরেডি গরম বসাই দিয়ে গেছিলাম, তেলটা তো গরম হয়ে গেছে, তার জন্য মাছটা দিতেছি, খুচুন দিয়ে দিতেছি ভাইয়া পুরা। মাছ হাতবার ধরে আমার লাভ নেই, এই করিস না সেটাও আর কি না। তো যাই হোক, মাছগুলো আমি ভাজি করে নেই। তো এই যে মাছগুলো হচ্ছে আমি উল্টাই নিচ্ছি, মাছগুলো হচ্ছে আমার ভাজি করা শেষ হয়ে গেছে। আমি বেশি ভাজবো না মাছটা।
মাছগুলো হচ্ছে এখন আমি নামিয়ে নেবো, তরকারিটা বসাই দিই। এই যে পেঁয়াজগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজি হলে সব ময় মশলা এক এক করে দিয়ে দিব। তো পেঁয়াজটা আমার একটু ভাজি হয়ে নে, এটা দিয়ে দিলাম। এই যে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ি হচ্ছে দিয়ে দিব এক চামচ, আর হচ্ছে দিয়ে দিব লবণ। মশলাটা আমার কষানো হতে থাকুক। তো এই যে আমি হচ্ছে আজকে পাঁচ মিশালি তরকারি নিয়ে নিয়েছি। যে আপনার ভাইয়া হচ্ছে সিম নিয়ে আসছে, মূলা নিয়ে আসছিল। আর এই যে এখানটাতে হচ্ছে এখানটাতে হচ্ছে আমি আগেই মূলাগুলা দিয়ে দিচ্ছি, আর আলু দিয়ে দিছি কেটে। আর লুইবাগুলো এখন এই দিনে মানে এই বছরই দেখলাম যে লুইবা সিদ্ধ হতে চায় না, তো এর জন্য হচ্ছে লুইবাগুলো আমি আগে দিয়ে দিলাম। এটা একটু সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি সিমগুলো দিয়ে দিব। সিম আগে দিলে হয় কি গলে যায়, এর জন্য হচ্ছে আমি আগে দিইনি। তো এটা আমি ঢেকে দিই। তো এখন হচ্ছে আমি সিমগুলো দিয়ে দিব, আবার একটু ঢেকে দিব। তো টমেটোগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে আমি ঝোল দিয়ে দিব। তো আমি হচ্ছে এখানে যে তো এখানে হচ্ছে আমি ভাজিটা বসাই দিচ্ছি। এই যে তো আমি ঢেকে দিই বাজিটা একটু। তো এখানে হচ্ছে আমি এই যে মাছগুলা দিয়ে দিছি। এখন হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিব, জিরা দিব, দিয়ে হচ্ছে আমি নামিয়ে দিব। এই যে মাছ হচ্ছে আমি দিয়ে দিছি। তো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তো এখন আমি জিরা আর ধনিয়া পাতা দিয়ে হচ্ছে তরকারিটাকে নামিয়ে দেব। তো এই যে বাজিটা হচ্ছে আমার বলক এসে গেছে, আলুটা সিদ্ধ হবে। তো বাজিটা এখান দিয়ে আমার হতে থাকুক। এখানে হচ্ছে আমার তরকারিটা রান্না করা ধনিয়া পাতা ব্যবহার করছি, আর তাছাড়া হচ্ছে আমি জিরার গুঁড়িটাও দিছি এখানে, কারণ আপনার ভাইয়া হচ্ছে জিরার গুঁড়িটা দিলে বেশি পছন্দ করে। আমি দুটোটাই ব্যবহার করি, ধনিয়া পাতাও দিই আর হচ্ছে জিরাও দিই, তো দুটোটাই ব্যবহার করছি। তো এই যে বাজিটা হচ্ছে আমার হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। আর একটু পানিটা শুকিয়ে যাবে। তো যাই হোক, আমার তো বাজিটা হয়ে গেছে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। ভাইয়া পুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।